প্রেমের টানে যুক্তরাষ্ট্র ছেড়ে আমেরিকান নারীর বাংলাদেশে আগমন। প্রেমের টানে মার্কিন যুক্তরাষ্ট্র ছেড়ে এক আমেরিকান মেয়ে বাংলাদেশের ঝিনাইদহের কালীগঞ্জের এক যুবকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। বিষয়টি নিয়ে এলাকার ব্যাপক কৌতূহল ও আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার রাখালগাছি গ্রামের পঞ্চনন্দ বিশ্বাসের ছেলে মিঠুন বিশ্বাসের প্রেমে পড়ে মার্কিন মেয়ে এলিজাবেথ। ফেসবুকের মাধ্যমে তাদের পরিচয়। ধীরে ধীরে তাদের এই পরিচয় পরবর্তীতে প্রেমে রূপ নেয়। গত জানুয়ারি মাসে এলিজাবেথ তার ভালোবাসাকে বাস্তবে পাওয়ার জন্য বাংলাদেশে পাড়ি দেন। অবশেষে গত কয়েকদিন আগে খ্রিস্টান ধর্ম মতে তাদের বিয়ে হয়। এখন তারা সংসার করছে, সুখেই কাটছে তাদের বৈবাহিক জীবন। এলিজাবেথ জানিয়েছে তার ভালোবাসার মানুষকে পেয়ে সে খুব খুশি। তাকে নিয়ে ভবিষ্যৎ ভাবনা ভাবছে, যাদের পরিবার সকলে তারা মাধ্যমে নিয়ে ভালোভাবে চলতে পারে। অন্যদিকে মিঠুন বিশ্বাস তার প্রতিক্রিয়া জানান, মার্কিন নাগরিক এলিজাবেথ আমার ভালোবাসার দাম দিয়ে বাংলাদেশের মতো একটি দেশে এসেছে, সেই জন্য আমি গর্বিত। তাছাড়া সে আমার সাথে মাঝে মাঝে যোগাযোগ করতে না পারলে হতাশ হয়ে পড়ত। এলিজাবেথের পরিবারের লোকজনের অমতে তিনি চাকরি করে টাকা রোজগার করে বাংলাদেশে চলে আসে। এ ব্যাপারে রাখালগাছি ইউনিয়নের চেয়ারম্যান মহিউদ্দুল ইসলাম জানান, মার্কিন মেয়ে এলিজাবেথ সাথে রাখালগাছি গ্রামের ছেলে মিঠুন বিশ্বাসের বিয়ে হয়েছে। বাস্তবে আমি ঘটনাস্থল পরিদর্শন করে খুশি হয়েছি। প্রতিদিন নববধূকে দেখতে এলাকার লোক ভিড়ও জমাচ্ছে।